আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থী ছোট ভাই ও বোনেরা, এই ভিডিওটি তৈরি করা হয়েছে তোমাদের জন্য। এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি মাটির প্রকৃতি ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করে মাটি শনাক্তকরণ চিত্রটি তোমরা কিভাবে অঙ্কন করিবে। ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখো। দেখো, একটি সিক্স বি পেন্সিলের সাহায্যে হালকা করে এখানে একটি বৃত্ত এঁকে নিলাম। বৃত্তর উপরের অংশ এখান থেকে ভাঁজ করে এভাবে একটি দাগ দিয়ে দিলাম, এ পাশ থেকে এইভাবে, এবং এইখান হতে নিচের দিকে এইভাবে একটি দাগ দিয়ে দিলাম। দেখো অনেক সুন্দর একটা আঙ্গুলের শেপ হয়ে গেল। এবার এ পাশ থেকে ভাঁজ হতে ভাঁজ করে এইভাবে দাগ দিলাম, ভিতর দিয়ে এইভাবে দাগ দিলাম। এইখান হতে এইদিকে একটি নখ এঁকে নিলাম এবং এখান হতে এভাবে আরেকটি দাগ দিয়ে দিলাম এবং একটি নখের শেপ হয়ে গেল। এইখান হতে এইভাবে আরেকটি দাগ দিয়ে দিলাম। দেখো এবার একটি পুরো হাতের শেপ চলে আসলো। এখন নিচে আরেকটি হাত আঁকবো। এখান হতে এইভাবে এদিকে ভাঁজ করে একটি দাগ দিয়ে দেবো এবং এই দিক হতে এইভাবে আরেকটি দাগ দিয়ে দেব। এখান হতে এভাবে একটি দাগ দিয়ে দেবো। অর্থাৎ বইয়ে যেমনটি আছে আমি তেমনটি করে আঁকার চেষ্টা করছি। চিত্র অঙ্কন কঠিন কিছু না, তোমরা চেষ্টা করলেও তোমরাও এত সুন্দর করে আঁকতে পারবে। দেখো একটু একটু করে মনোযোগ সহকারে দেখো, এইভাবে ভাঁজ করে করে আঙ্গুলের শেপগুলো এঁকে নিলাম। এভাবে হালকা করে করে তোমরা এঁকে নেবে। হালকা করে প্রথমে আঁকার উদ্দেশ্য, যদি কোথাও ভুল হয় তাহলে তোমরা সেটা ইরেজার দ্বারা মিশিয়ে দিতে পারবে এবং সংশোধন করে অঙ্কন করতে পারবে। দেখো দুটি হাতের সুন্দর শেপ চলে আসছে। এবার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চারপাশ দিয়ে হালকা করে স্কেচ করে দেব। একটু মনোযোগ সহকারে দেখবে আমি কিভাবে অঙ্কন করছি। এভাবে চারপাশ দিয়ে একটু একটু করে ঘষে ক্লিয়ার করে দেব। যে অংশগুলো বাইরে গেছে ইরেজার দ্বারা মিশিয়ে দেব।
এখানে এভাবে কিছু দাগ দিয়ে দেব, এখানে একটি গর্ত করে দেব। বন্ধুরা, এ প্লাস প্রত্যাশী প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য ব্যবহারিক খাতার গুরুত্ব অপরিসীম। তোমরা ব্যবহারিক খাতার গুরুত্ব একটু বেশি দিবে, কেননা এ প্লাস পেতে চাইলে থিওরিতে ফুল মার্কস পাওয়া একটু কঠিন। সেক্ষেত্রে ব্যবহারিক খাতার গুরুত্ব একটু বেশি দিলে তোমাদের এ প্লাস পাওয়া খুবই সহজ হয়ে যাবে। তোমরা ব্যবহারিক খাতার চিত্রগুলো অনেক সুন্দর করে অঙ্কন করিবে এবং বিবরণগুলি স্পষ্ট করে লিখবে, কোথাও কাটাকাটি ও ঘষা মাজা করিবে না। মোট কথা, একটি সুন্দর কমপ্লিট ব্যবহারিক খাতা তৈরি করতে পারিলে তোমরা ব্যবহারিক পরীক্ষায় ফুল মার্কস পেয়ে যাবে। তোমরা যদি এমন সুন্দর ব্যবহারিক কমপ্লিট খাতা তৈরি করতে না পারো, তোমরা চাইলে আমার নিকট হতে ফ্রেশ কমপ্লিট খাতা ক্রয় করে নিতে পারো। আমি সারা দেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে খাতা বিক্রি করি। এই ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, তোমরা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে তোমরা একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দিয়ে বুঝে দেওয়ার চেষ্টা করিব ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।